আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HT Furniture পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমি আপনাদের দেখাবো বিয়াল্লিশ ইঞ্চি তিরিশ ইঞ্চির একটা ওভেন র্যাক। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সাইজ সেম রেখে যদি ডিজাইন অথবা কালার কাস্টমাইজ করে নেন, সেক্ষেত্রে প্রাইসও আপনাদের সেম থাকবে। কাস্টমাইজ করে নেওয়ার সুবিধা আপনারা পাচ্ছেন। এটার নিচে একটা পাল্লা থাকবে এবং এটাতে চাইলে আপনারা একটা থেকে দুইটা ওভেন ইজিলি রাখতে পারবেন। এই ওভেন র্যাকটিতে আপনারা পেয়ে যাচ্ছেন বিশ বছরের ঘুণ পোকা গ্যারান্টি, সাথে পেয়ে যাচ্ছেন পনেরো বছর রঙের উপর ওয়ারেন্টি। আর এই ওভেন র্যাকটির বর্তমান প্রাইস থাকতেছে আমাদের কাছে শুধুমাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটা অনলাইন অর্ডার অথবা শোরুম ভিজিট করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট। শুধুমাত্র ছয় হাজার পাঁচশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই ওভেন র্যাকটি নিতে পারবেন। কালার, সাইজ, ডিজাইন কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ সুবিধা পাচ্ছেন আপনারা। অর্ডার করতে অথবা বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমটির ঠিকানা ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নম্বর প্লারের পূর্ব পাশে HT Furniture.